জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয়া প্রব্রাজিকা মুক্তিপ্রাণা মাতাজির রচনা ভগিনী নিবেদিতা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা পাঁচ। জন্ম ও শৈশব। টরেন্টনে আসিবার এক বৎসর পরে আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে মাত্র চৌত্রিশ বৎসর বয়সে স্যামুয়েল দেহত্যাগ করিলেন। মৃত্যুর পূর্বে পত্নীকে বলিয়া গেলেন, মার্গারেটের জীবনে এক বৃহত্তর আহ্বান আসিবার সম্ভাবনা, তিনি যেন কন্যাকে সাহায্য করেন। কন্যার চরিত্রে কয়েকটি দুর্লভ গুণের সমাবেশ হয়তো পিতার মনে আশা জাগাইয়াছিল। কঠোর পরিশ্রম ও দারিদ্র্যের সহিত সংগ্রামে অকাল মৃত্যুর সম্মুখীন হইবার পূর্বে হয়তো স্যামুয়েল মার্গারেটের এক উজ্জ্বল গৌরবময় ভবিষ্যতের কল্পনায় নিজের মনে সান্ত্বনা লাভ করিয়াছিলেন। যে মহৎ সম্ভাবনার স্বপ্ন তাহার সমগ্র জীবনকে অধিকার করিয়াছিল, তাহা সর্বতোভাবে কন্যার জীবনে পরিণতি লাভ করুক, অন্তরের সহিত এই প্রার্থনা করিয়া স্যামুয়েল ইহলোক ত্যাগ করিলেন। ইতিপূর্বে পিতামহীর মৃত্যু মার্গারেটের কিশোর হৃদয়ে আঘাত দিয়াছিল। পিতাকে তিনি কেবল ভালোবাসিতেন ও শ্রদ্ধা করিতেন তাহা নহে, উভয়ের মধ্যে একটি গভীর ঐক্য ছিল। সুতরাং পিতার মৃত্যুতে গভীর বেদনার সহিত মার্গারেট এক প্রচণ্ড অভাব বোধ করিতে লাগিলেন। কৈশোরের সুখময় স্বপ্নজীবন অতর্কিত মৃত্যুর আগমনে বিষাদে পরিণত হইল। স্যামুয়েল ছিলেন আদর্শের পূজারী। অর্থোপার্জন তাহার প্রধান লক্ষ্য ছিল না। সুতরাং তাহার জীবিতকালেই পরিবারকে অভাবের সম্মুখীন হইতে হইয়াছিল। এ পর্যন্ত দারিদ্র্যের সহিত সংগ্রামে মেরি অচঞ্চল ছিলেন, কিন্তু এখন অবস্থার সম্পূর্ণ পরিবর্তন ঘটিল। বিদেশে একাকী শিশু পুত্র কন্যা লইয়া বাস করা অসম্ভব। অতএব তিনি দুইটি কন্যা ও একটি পুত্র লইয়া পিতা হ্যামিল্টনের নিকট আসিলেন।
আবার আয়ারল্যান্ড। হ্যামিল্টন ছিলেন রাজনীতির একজন বিশিষ্ট নেতা। আইরিশ হোম রুল স্বায়ত্তশাসন আন্দোলনে তিনি যোগদান করিয়াছিলেন। হ্যামিল্টনের সংস্পর্শে মার্গারেটের কিশোর চিত্তে ধীরে ধীরে দেশাত্মবোধ জাগিয়া উঠিল। বয়োবৃদ্ধির সহিত আইরিশ জাতির, বিশেষত তাহার পূর্বপুরুষগণের অদম্য স্বাধীনতা স্পৃহা অলক্ষ্যে মার্গারেটের হৃদয়ে দৃঢ় হইতে লাগিল। যথাকালে বিদ্যালয়ের শিক্ষা আরম্ভ হইল। মার্গারেট ও তাহার কনিষ্ঠা ভগিনী মেয়ে হ্যালিফ্যাক্স কলেজে প্রেরিত হইলেন। শিক্ষাব্রতী। হ্যালিফ্যাক্স বিদ্যালয় কংগ্রিগেশনালিস্ট চার্চের অধীনে। বিদ্যালয় ও তৎসংলগ্ন বোর্ডিংয়ে মার্গারেটের যে নবজীবন আরম্ভ হইল, তাহার পরিবেশ সম্পূর্ণ বিভিন্ন। পারিবারিক জীবনের অবকাশমণ্ডিত অনাড়ম্বর সহজ গতি সেখানে নাই। সকাল হইতে রাত্রি পর্যন্ত মুহূর্তগুলি ঘড়ির কাঁটার দ্বারা নিয়ন্ত্রিত। লেখাপড়া, খেলাধুলা, উপাসনা সকলেরই সময় নির্দিষ্ট। তথাপি মার্গারেটের তীক্ষ্ণ বুদ্ধি শীঘ্রই বাহ্য নিয়ন্ত্রণের পশ্চাতে অধ্যয়নে আনন্দের আস্বাদ পাইল। শিক্ষয়িত্রীগণের সহযোগিতায় এই প্রাথমিক আকর্ষণ ক্রমে অনুরাগে পরিণত হইল। বিভিন্ন পাঠ্যপুস্তকগুলির বিষয়বস্তু তাহার দৃষ্টিকে বর্তমানের গণ্ডি ছাড়াইয়া বহু দূরে লইয়া যাইত। সময় পাইলেই মার্গারেট বাহিরের অন্যান্য পুস্তকও গভীর আগ্রহের সহিত পাঠ করিতেন। জীবনের বহুবিধ সমস্যার প্রতি তিনি তখন হইতেই ক্রমশ সচেতন হইয়া উঠিতেছিলেন। বিদ্যালয়ে অবস্থানকালেই সাহিত্য ব্যতীত সঙ্গীত ও কলাবিদ্যায় তাহার অনুরাগ জন্মে। আবার পদার্থবিদ্যা ও উদ্ভিদবিদ্যার প্রতিও তাহার চিত্তে গভীর ঔৎসুক্যের সঞ্চার হইয়াছিল। শৈশব হইতেই সকল বিষয় একান্ত করিয়া আয়ত্ত করিবার আগ্রহ মার্গারেটকে অধীত যে কোনো বিদ্যায় পারদর্শী করিয়া তুলিত। এই রূপে একসঙ্গে বুদ্ধিবৃত্তির উৎকর্ষ সাধন ও প্রখর কল্পনাশক্তির উন্মেষণ দ্বারা তাহার সৃজনী প্রতিভা উত্তরোত্তর বিকাশ লাভ করিতেছিল। আবার ইহার সহিত ছিল দৃঢ়তা ও অধ্যবসায়। যখন যেটি জানিবার আগ্রহ বোধ করিতেন, তাহা আয়ত্ত করিবার চেষ্টায় মার্গারেট সমস্ত শক্তি নিয়োজিত করিতেন এবং গভীর তন্ময়তা দ্বারা বিষয়বস্তু অধিগত না করা পর্যন্ত তাহা হইতে নিবৃত্ত হওয়া তাহার স্বভাবে ছিল না। যাহা জানিব তাহা একান্ত করিয়াই জানিব, তাহার মধ্যে লেশমাত্র ফাঁকি অথবা অস্পষ্টতা থাকিবে না। মার্গারেটের সমগ্র শিক্ষার মূলে এই তত্ত্বটি কাজ করিত এবং এই একান্তভাবে জানিবার সাধনাই তাহাকে বিভিন্ন এবং বিরুদ্ধ অবস্থার মধ্যেও আনন্দ দান করিত। অবশ্য বিদ্যালয়ের জীবন নিরবচ্ছিন্ন আনন্দের ছিল না। নিরন্তর কঠোর নিয়মের অধীনে মার্গারেটের স্বাধীন চিত্ত মধ্যে মধ্যে বিদ্রোহ ঘোষণা করিত। তবে শিক্ষাকাল উত্তীর্ণ হইলে সংযমের মঙ্গলময় দিকটা আপনার করিয়া লওয়ার ফলে একদিন প্রাণ ভরিয়া সহজ অনাবিল আনন্দোচ্ছল জীবনের স্বাদ গ্রহণ করিতে পারা যাইবে। ভাবী জীবনের এই কল্পনায় অনেক জিনিসই সহনীয় হইয়া ওঠে। মার্গারেটের চরিত্রে অসাধারণ ব্যক্তিত্বের স্ফুরণও এই সময় দেখা গিয়াছিল, যাহার ফলে তিনি সহজেই সহপাঠিনীদের নেতৃত্ব লাভ করিয়াছিলেন। তাহার বুদ্ধির প্রাচুর্য ও চিন্তাশীলতা স্বভাবতই তাহাকে সাধারণ হইতে উচ্চে স্থাপিত করিয়াছিল, যদিও কোনো কোনো সঙ্গীর দৃষ্টিতে তিনি ছিলেন গর্বিত, জেদি, অসহিষ্ণু ও তার্কিক। যথাকালে অন্তিম পরীক্ষার সহিত শিক্ষাকাল উত্তীর্ণ হইল। এইবার কর্মজীবনের আরম্ভ। শিক্ষার প্রতি সহজাত অনুরাগবশত মার্গারেট পূর্বেই স্থির করিয়াছিলেন তিনি শিক্ষয়িত্রী হবেন। শীঘ্রই কর্ম জুটিয়া গেল। আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে শিক্ষয়িত্রীর পদ গ্রহণ করিয়া তিনি কেসউইক যাত্রা করিলেন। শিক্ষাকার্যে মার্গারেটের জন্মগত অধিকার কেবলমাত্র জীবিকা নির্বাহের উপায় হিসাবে গ্রহণ না করিয়া যাহারা শিক্ষাদানের মধ্য দিয়া নিজের সত্তাকে প্রকাশ করিয়া এক অনির্বচনীয় আনন্দ লাভ করে, তাহাদের শিক্ষাদান প্রণালী স্বভাবতই চিরাচরিত পথ হইতে ভিন্ন। মার্গারেটের বয়স অল্প এবং শিক্ষাকার্যে তিনি নূতন ব্রতী হইলেও তাহার আন্তরিকতা ও উৎসাহ নব নব অভিজ্ঞতা সঞ্চয়ের সঙ্গে সঙ্গে শিক্ষাদান প্রণালীকে সহজ ও প্রাণবান করিয়া তুলিল। কেসউইকে অবস্থানকালে সেখানকার হাই চার্চের সংস্পর্শে আসার ফলে ধর্ম সম্বন্ধে মার্গারেটের মনে এক বিরাট পরিবর্তন ঘটিল। অধ্যাত্ম বিষয় সম্বন্ধে একটি সত্যকারের পিপাসা অথবা গভীর ঔৎসুক্য এখন হইতে তাহার মনে একটি বড় স্থান অধিকার করিল। এক বৎসর কেসউইকে কাটিয়া গেল। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মার্গারেট রেক্স্যাম শহরে কর্ম লইলেন। রেক্স্যাম জায়গাটা খনি অঞ্চলের মধ্যে। শহরের ঠিক মাঝখানে সেন্ট মার্কস চার্চ। পিতা পিতার প্রভাব মার্গারেটের উপর বিশেষভাবে পড়িয়াছিল। সুতরাং ধর্মযাজক পিতার জীবনাদর্শ অনুসরণ করিবার আগ্রহ বোধ তাহার পক্ষে স্বাভাবিক। শিক্ষা কার্যের অবসরে চার্চের কর্মী হিসাবে সমাজ কল্যাণে তিনি নিজেকে নিয়োজিত করিলেন। কিন্তু শীঘ্রই মার্গারেটের উপলব্ধি মার্গারেট উপলব্ধি করিলেন, সমাজসেবায় চার্চের কাজ নির্দিষ্ট গণ্ডি ধরিয়া চলে, সাহায্য দান চার্চের মতামত নিরপেক্ষ নহে। অপরদিকে তাহার কোমল চিত্ত নির্বিচারে সকলের বেদনায় সাহায্য দানে উন্মুখ। কেহ চার্চের অনুশাসন মানিয়া চলিতেছে কিনা অথবা নিয়মিত গির্জার গির্জায় গমন করে কিনা, সাহায্য দানের ব্যাপারে ইহা তাহার নিকট গুরুতর প্রশ্ন নহে। অতএব চার্চের কর্মকর্তাদের সহিত মনোমালিন্য ক্রমেই সুস্পষ্ট হইয়া উঠিতে লাগিল। মার্গারেট চার্চের সংস্রব ছাড়িলেন। জনসেবা যদি করিতে হয় স্বাধীনভাবেই করা ভালো। তিনি কেবল হৃদয়ের অনুশাসন মানিয়া চলিবেন। মার্গারেটের মন অত্যন্ত বিচারশীল। ধর্ম কি এত উৎকীর্ণ, এত সংকীর্ণ যে অকপটে সকলকে গ্রহণ করিতে পারে না? তাহার আহত চিত্ত ঘুরিয়া ফিরিয়া প্রশ্ন করিতে লাগিল, সমগ্র সৃষ্টির মূলে যদি এক পরম পিতা বর্তমান, তবে ইহার মধ্যে এত ভেদাভেদ কেন? এই সময়ে মার্গারেটের জীবনে একটি বড় রকমের ঘটনা ঘটিয়া গেল। কেসউইকে অবস্থানকালে তিনি অধ্যাত্ম জীবন সম্বন্ধে আগ্রহ বোধ করিতেছিলেন, এমনকি মধ্যে মধ্যে কোনো কনভেন্টে যোগদান করিবার চিন্তাও তাহার হৃদয় অধিকার করিত। তথাপি সে আগ্রহ এত গভীর ছিল না যে দাম্পত্য জীবনের আকাঙ্ক্ষা একেবারে নির্বাসিত হইয়াছিল। রেক্স্যামে শিক্ষকতার সহিত জনসেবার বিবিধ কার্যের মধ্য দিয়া মার্গারেট ক্রমশই নিজের শক্তির পরিচয় পাইতেছিলেন। নানারূপ সংগঠনমূলক কর্ম ও বিভিন্ন প্রবন্ধ রচনার দ্বারা আত্মতৃপ্তির সহিত তিনি অনুভব করিতেছিলেন যে বিস্তৃত কর্মের মাধ্যমেই তাহার সত্তার প্রকাশ ঘটিবে।
এমন সময় ওয়েল ওয়েলসবাসী এক তরুণ ইঞ্জিনিয়ারের সহিত তাহার পরিচয় ঘটিল। পরিচয়ক্রমে বন্ধুত্বে পরিণত হইল। তখনও পর্যন্ত মার্গারেটের জীবনাদর্শ ছিল ধর্মজীবন যাপনের সহিত জনসেবা। ইহার জন্য তিনি কোনো অসাধারণ জীবনযাত্রার কল্পনা করেন নাই। সুতরাং সাধারণ নরনারীর ন্যায় সংসার জীবনের স্বপ্ন দেখা বিচিত্র নহে। তাহার পিতামহ, পিতা এবং মাতামহ সকলেই সংসারের দায়িত্ব বহন করিয়াছেন, কিন্তু সংসারের গণ্ডির মধ্যে তাহারা আবদ্ধ ছিলেন না। ধর্ম এবং সেবারূপ কর্মের সমন্বয় তাহাদিগকে সাধারণ স্তরের ঊর্ধ্বে উন্নীত করিয়াছিল। মার্গারেটের প্রাথমিক জীবনের মূলেও এই দৃষ্টিভঙ্গি থাকাই ছিল স্বাভাবিক। এইরূপে আদর্শ ও বাস্তবের মধ্যে সামঞ্জস্য খুঁজিয়া বেড়াইলেও তিনি ছিলেন প্রকৃতপক্ষে মনে প্রাণে আদর্শবাদী। তাহার আদর্শপ্রবণ মন যতদিন পর্যন্ত পরমার্থকে খুঁজিয়া না পাইয়াছিল, ততদিনই সাধারণের মতো সাধারণ নানা বিষয়ের মধ্যে পরিতৃপ্তি অনুসন্ধান করিয়াছিল। আদর্শের স্বরূপ স্বরূপ সম্বন্ধে তখন তাহার কোনো স্পষ্ট ধারণা না থাকিলেও উহা যে গতানুগতিক দৈনন্দিন জীবনযাত্রার ঊর্ধ্বে তাহার অবচেতন মনে তাহার আভাস ছিল। তাই পরবর্তীকালে যে মুহূর্তে স্বামী বিবেকানন্দের মধ্যে তিনি এক মহৎ আদর্শের স্বরূপ দেখিলেন, সেই মুহূর্তেই অজ্ঞাতসারে তাহার অনুগামী হইয়াছিলেন। ইহার সঙ্গে আবার মার্গারেট ছিলেন অতিমাত্রায় আবেগময়ী। কোনো ব্যক্তি অথবা বিষয়ের প্রতি আকর্ষণ বোধ করিলে তিনি নিজের চিত্তকে তাহা হইতে নিবৃত্ত করিতে পারিতেন না। পরবর্তীকালেও তাহার চরিত্রে এই আবেগপ্রবণতা সর্বদাই দেখা গিয়াছে। তরুণ ওয়েলসবাসীর মধ্যে সম্ভবত মার্গারেট এমন কিছু দেখিয়াছিলেন যাহাতে তাহার মনে হইয়াছিল, জীবনের লক্ষ্যপথে দৃঢ় তার সহিত অগ্রসর হইবার ইনি একজন উপযুক্ত সঙ্গী। স্বপ্ন বাস্তবে পরিণত হইল না। পরস্পর বাগদত্ত হইবার পূর্বেই অতর্কিত রোগের আক্রমণে কয়েক সপ্তাহের মধ্যেই মার্গারেটের বন্ধু ইহলোক হইতে বিদায় গ্রহণ করিলেন। যৌবনের প্রারম্ভেই মার্গারেট যখন ভাবী সুখময় জীবনের রঙিন কল্পনায় বিভোর, তখন সহসা এই কঠোর আঘাত তাহাকে নিদারুণ মর্মবেদনার সহিত জানাইয়া দিল যে বাস্তব জীবন ও কল্পলোকের মধ্যে অনন্ত ব্যবধান।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।